নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ফুরফুরে একটা দুপুরবেলার ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে চলে আসলাম। আমি মিহিরের মা, আর এখানে আমার ছোট্ট সোনা মিহির কি করবে দেখেন। মিহির সোনা, তুমি কি করবা বলো? কোথায় উঠতেছো? এটা কি বলো?
এটা ভাই
এটা ফাইনালি বা গাছে টসটসা পাকনা পাকনা টমেটো,
এটা আন্দ করে খাইমু।
একদম ফ্রেশ।
দাও ফেটা।
নিজের হাতে যত্ন করে কিছু লাগাইলে এটার মধ্যে যখন ফল বা ফুলে বার হয়ে যায়, আসলে দেখতে ভীষণ ভালো লাগে। অসাধারণ লাগছে আমার কাছে। এখন বাবু সোনা এগুলান পারবে, পারো পারো পারো।
নাও।
দিদামণির কাছে দাও, মাটিতে রাখো, পাইরা পাইরা মাটিতে রাখো, দেখি কতগুলান হয়। মা দেও তোমার ইয়াটা দাও মা।
মা, দিদা, কত কয়েকটা টমেটো হয়েছিল।
মা ফাইরা লাও, ফাইরা লাও টমেটোটা। আমার মা আর আমার ছেলে গাছ থেকে টমেটো তুল। বাহ,
একটা গাছ রয়েছে। খালি ফাঁকাটেন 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 ফাঁকাটেন।
সেটা এটা ভাগছে না, এটা পাইটা না।
আল্লাহ আল্লাহ।
মিহির মিহির রান্না করে দিয়ে মিহিরে খাইব।
এই
দেখি কতগুলান। যাও দিদামণির কাছে যাও, যাও শোনা মিহির, যাও মায়ের সাথে, তোমার ইয়া দিদার সাথে যাও, দিদার সাথে যাও, মা কাছে আসবো,
আচ্ছা।
যাও। বাড়ি চলে যাচ্ছে পাগলা, টাটা পাগলা। এই মুরব্বি মুরব্বি মুরব্বি, হুম হুম মুরব্বি, এই যে টাকলু মুরব্বি মুরব্বি, এই যে মুরব্বি। আমি এখন পানি দিব গাছে, তার জন্য সাথে নিয়ে আসছি বালতি। স্নানও করব, স্নানের কাজটাও শেষ করে নিব, তবে স্নান করার আগে গাছে পানি দিয়ে নিব। চলেন যাই। ওমা, খালি পায়ে হাঁটা যায় না, খালি পায়ে হাঁটার অভ্যাস নেই অনেক দিন ধরে। এইটা হচ্ছে আমাদের ছোট্ট একটা পুকুর, এই পুকুরেই হচ্ছে আমরা ধোয়া মোছার কাজ করি। এখান থেকেই বাবা পানি নেন, কলস দিয়ে নিয়ে নিয়ে জমিতে দেন খেতে আর কি, সবজির বিশ্রায়। তো এবার আমিও সেই কাজটাই করব। স্নান করার জন্য সাবান তুলা যা লাগে সব একসাথে নিয়ে আসছি। এইগুলো এখানে রেখে দিব। দেখেন পাশ দিয়ে খেয়ে যাচ্ছেন, ডিম নিয়ে যাচ্ছেন এক কাকা, ফেরি করবেন। চলেন আমার কাজটা শুরু করি।
একা হাতে ভিডিও করা যায়? যায় না রে। কি হইলো এবার? বেশি বুদ্ধি হইলে এরকমই হয়। আমার গন্তব্যস্থল এই যে ওই জায়গাটা, বস্তার পাশে যাব। দেখেন ওরা কতটা তৃষ্ণার্ত হয়ে আছে, মাটি ফেটে আছে একেবারে, খুব তৃষ্ণার্ত। বলছে আমাকে পানি দে, পানি দে। নিয়ে তোদেরকে পানি দিলাম। ঠিক আছে। রাখে হরি মারে খে। গাছগুলান এখানে এই একটা গাছ, এটা, এই গাছটা আর ওই গাছটা ছাগলে খেয়ে ফেলেছিল। ছাগলে খাওয়ার পরে এই যে দেখেন ডালপালা দিয়ে আবার নতুন করে গাছটা বেড়ে উঠতেছে। একেই বলে রাখে আল্লাহ মারে কে, বা রাখে হরি মারে কে। যদি এই গাছগুলা না খাইতো তাহলে গাছটা এভাবে বাড়তো। দুইটা পাঁচটা গাছ লাগাইছিলাম, পাঁচটার মধ্যে এই হচ্ছে একটা পূর্ণ গাছ আছে। আর এটার মধ্যে কিন্তু এই যে দেখেন ফুলও চলে আসছে। ভীষণ ভালো লাগে। ফুল থেকে ফল হয়, কিন্তু সেটা আমার ভাগ্যে হয় না, জানি না এবার কি হবে। এবার লাস্ট একেবারে ও ওরা দুজনেই ছিল একদম অক্ষত অবস্থায়, ওদের কেউ আক্রমণ করে নাই, তো ওদের কেউ আক্রমণ করে নাই বিদায় হচ্ছে ওদের ফুল আসছে। দেখেন বেশি দেখাইতে গিয়ে গাছ আবার ভেঙে ফেলাইম। ওকে বন্ধুরা, ঘটনা ঘটাই ফেলছি।
প্রতিবার দিতে
দুই মুখে সাপের মধ্যে সাপের মধ্যে কি পাড়া দিছি নাকি, এখন মাকে নিয়ে আসছি, সাপটারে আগুন দিয়ে ফুটতে হইব। দেখেন বাচ্চা কাচ্চার একমাত্র নিরাপদ আশ্রয়স্থল হলো মা। বাবাকেও বলা যায় না সাহস করে, মাকে যতটা আবদার করা যায়। ভয় পাই আমার সেই মায়ের কাছে চলে গেলাম। আবার আমার বাচ্চাও আসছে সাপটা দেখবে বলে। আপনাদেরকে দেখাই, দেখি পাই কিনা। মা দাঁড়াও আমি দেখাই তোমারে। এই যে দেখেন সাপ, হিরে সাপ।
দে দে দে
নাও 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 তুমি ধরো। বাবা সর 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 সর, এখন আগুন দেওয়া হবে সাপের মধ্যে, বিষাক্ত সাপ, গোবিন্দ জানেন কি হয়। দেখেন আমি একদম পুকুরে আসা যাওয়ার জায়গাতে, আমার কি মারতো আসিল নাকি, বস্তার ভিতরে নিয়ে ঢুকে যায়। গেছে গা গেছে গা বস্তার।
না
মিশর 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 সর রে বাবা, মারে খাই লিল না এখন। বস্তাতে আগুন লাগাই দিল, বস্তাটা ফুরে গেলে তুইব এই বস্তাটা।
জিংলা গুলা কুসা দেবে, একটা জিংলা কুসা।
নো আসেনি মিহির, ধরিস না বাবা, আসেনি। দাঁড়াও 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 দাঁড়াও, সাপ সাপ আছে মা?
মনে নাই।
কই গেছে কেন তা? ওই ওই আছে আছে আছে।
হুম
হি মিহির ধরিস না ধরিস না ধরিস না,
হচ্ছে হচ্ছে বস্তা না পানি দিয়ে এখানে পানি পানি দিয়ে গেলে
এটা এই জায়গা ফালানি লাগবো না, এটা বিষাক্ত সাপ না মা, পানি দেওয়া লাগবো ওখান থেকে না।
পানি দে, পানি দে মা, পানি
মাই গো যে সাপ, এই বিষাক্ত সাপ, ওই যে ফালাইতেছেন মাই,
অর্ধে অর্ধে
আই কই সাপ সাপ,
কেমন কেমন আগে।
গাছের উপর ফালাইছে মা, গাছের উঠকে থাকছে। বুড়িও দৌড়ে চলে আসছে দেখার জন্য। মিহির আসছে, মা আসছেন, গোবিন্দ।
ওইখানে পানি দিয়ে দিব।
এখন এখানে পানি ঢালতে হবে।
আয় আয় রে,
যাও যাও মিহির চলে যাও, যাও মিহির যাও।
দিকে দেবো।
তো বন্ধুরা টাটা, ভীষণ আতঙ্কিত হয়ে গেছিলাম। আজকের ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। বলে না পদে পদে বিপদ, এইরকম অবস্থা। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। টাটা, রাখলাম।